আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহুম্মা সাল্লিম ওয়াসাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা চুলকানির যন্ত্রণায় দীর্ঘদিন ওষুধ খাইতেছেন এবং কোনো কাজ করছে না, তাদের জন্য আজকে দ্বিতীয় পর্ব। তারা এরকম দেশি বাছাই করা দেশি নিম পাতা নেবেন, দেশি নিম পাতা, এবং পাতা থেকে বটাগুলি আলাদা করে নেবেন, শুধু পাতা থাকবে। ধরেন এক চামচ পরিমাণ নিম পাতার রস, এক চামচ পরিমাণ কাঁচা হলুদের রস, এক চামচ পরিমাণ ফিটকারি, এক চামচ পরিমাণ সরিষার তেল। চারটা জিনিস সমান সমান করবেন এবং চারটা একসাথে একটা পাতিলে এটা ব্লেন্ডার করে রস করতে পারেন বা পাটায় পিষেও রস করতে পারেন। আর এই রসের সাথে খাঁটি সরিষার তেল মিশিয়ে এটা আপনার যেই জায়গা চুলকানো আছে এখানে একটা ছাপনি বা প্লাস্টিক দ্বারা কোনো কিছু দ্বারা চুলকাবেন, নখ লাগানো যাবে না। ভালো করে চুলকে তারপর ওই মিশ্রণটা লাগাবেন গোসলের এক ঘন্টা আগে। এক ঘন্টা পরে গোসল ধুয়ে নেবেন এবং এখানে সাবান ব্যবহার করা যাবে না বা কোনো প্রকার তেল ব্যবহার করা যাবে না। আর এটা এক সপ্তাহ করলে রেজাল্ট পাবেন, নয়তো এরকম আরেক সপ্তাহ করবেন, ইনশাল্লাহ রেজাল্ট পাবেন। আর যাদের এত রেজাল্ট না আসে তারা তৃতীয় পর্ব দেখার অপেক্ষায় থাকবেন। এরকম আরও ভিডিও পেতে আমার ফেসবুক পেজটি ফেসবুকটি ফলো দিয়ে রাখতে পারেন, আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই ভিডিওটা শেয়ার করে মানুষের কল্যাণে অবদান রেখে সদকায়ে জারিয়ার অংশ নিতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।